আর শেখ মুজিব বলে গেছেন 30 লক্ষ লোক মারা গেছে। আমি অবশ্য একটা প্রস্তাব দিয়েছি অ্যাকচুয়ালি কত লোক মারা গেছে সেটা বের করার জন্য বাংলাদেশের সমস্ত ইউনোকে এবং তার অধীনস্থ চেয়ারম্যানদেরকে সরকারিভাবে নির্দেশ দেওয়া হোক, তারা বলুক কত লোক মারা গেছে, এবং এটা 7 দিন সময় লাগবে না, তারপরেও 7 দিনের মধ্যে দিলে তাহলে আমরা আর শেখ মুজিবকে বিতর্কিত করব না, বা কেউ বলবে না যে উনি সঠিক কথা বলেন নাই, উনি 3 মিলিয়ন বলতে 30 মিলিয়ন বলে গেছে কিনা সেটাও আমরা বলবো না। নাম্বার 2, আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে মহান মুক্তিযুদ্ধে জীবনের মায়া ত্যাগ করে পায়ে হেঁটে যার যার এলাকা থেকে ভারতে গিয়েছিলাম, বাগদা বর্ডার ক্রস করে বনগাঁ থেকে ট্রেনে রানাঘাট প্রথম প্রশিক্ষণ আমার জন্য। আমি দ্বিতীয়বার গিয়েছি, second time Ranaghat followed by Chapra Bangalji কৃষ্ণনগরে প্রশিক্ষণ করে দেশে ফিরে আসি। ফিরে আসার সময় আমাদের 11 জনের সেকশনকে 3টে SLR, 2টা SMG আর হ্যান্ড গ্রেনেড দেওয়া হয়েছিল। আমরা জিজ্ঞাসা করেছিলাম 11 জনের মধ্যে মাত্র 5 জন হাতিয়ার পেল আর বাকিরা দিলেন না। বলেছিল যে you capture the weapon from Pakistan army and fight it back. However, ও প্রসঙ্গে আমি বলতে চাচ্ছি না। তারপরেও তৎকালীন ভারতের মহামতি ইন্দিরা গান্ধীর প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। উনি আমাদের প্রশিক্ষণ দিয়েছিলেন, আমাদের শেল্টার দিয়েছিলেন, আহারের ব্যবস্থা করেছিলেন এবং সারা পৃথিবীর থেকে আমাদের জন্য যে সাহায্য সহযোগিতা এনেছিলেন। আমরা তৎকালীন ভারতের পশ্চিম বাংলায় যে প্রচন্ড বন্যা হয়েছিল, সেই বন্যায় ভারতেরও কোটি কোটি লোক বলতে গেলে আশ্রয়হারা হয়েছিল। আমরা আমাদের নামে বরাদ্দকৃত সেই সমস্ত সাহায্য সহানুভূতি আমরা ভ্রাতৃত্ব সুলভ মন নিয়ে একসঙ্গেই ভোগ করেছি বা খেয়েছি। তারপরেও আমরা কৃতজ্ঞ তার কাছে। স্বাধীনতার পরেই আমরা বুঝতে পারলাম যে যে অসম চুক্তি 25 বছরের চুক্তি করা হয়েছিল, তার দুই তিনটের কথা আমি বলবো। প্রথমটাই ছিল বাংলাদেশের বহির্বাণিজ্য ভারতের নিয়ন্ত্রণে থাকবে, অর্থাৎ বাংলাদেশ আমদানি করুক আর রপ্তানি করুক, এটা ভারতের মাধ্যমে হতে হবে। প্রথমটাই আমরা আঘাত পেলাম আমাদের পাট। Jute was the golden fibre of Pakistan, mostly East Pakistan. আমাদের পাট জাহাজে করে ভারতে যেত, সেই পাট ভারতে আনলোড করা হতো, ভারতের পাট আবার ওই জাহাজেই লোড করা হতো অ্যাজ মেড ইন বাংলাদেশ। আর আমাদের পাটটা মেড ইন ভারত বলে যেত। There we lost the market in the world. যে পাকিস্তানের আমলে যে পাট আমাদের ছিল, স্বাধীন বাংলাদেশে আমাদের পাটের গুণগত মান এত নিম্ন পর্যায়ে চলে গেছে, we lost the market, number one. Number two, বাংলাদেশের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা রক্ষার্থে বাংলাদেশের কোনো স্ট্যান্ডিং আর্মি থাকবে না। বাংলাদেশের পুলিশ বাহিনী, আনসার বা ইপিআর বা পরবর্তী বিডিআর, রক্ষী বাহিনী, এরাই অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা রক্ষা করবে। যদি এরা ব্যর্থ হয় তাহলে ভারতীয় সেনাবাহিনী, রক্ষী বাহিনীর সেই জলপাইয়ের কালারের কাপড় ইউনিফর্ম পরে বাংলাদেশের ভিতরে আসবে, শান্তি শৃঙ্খলা নিয়ন্ত্রণ করে চলে যাবে। কি দুঃখজনক আমাদের অবস্থা। স্বাধীনতার শেষের দিকে ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশের সমস্ত মূল্যবান জিনিস লুট করে নিয়ে যায়, লুট করে জোর করেই নিয়ে যায়। তার কারণ বাংলাদেশ মানে পূর্বত পাকিস্তানের কিন্তু সমস্ত goods are made in either England or Japan, আর ভারতের ছিল সবই মেড ইন ইন্ডিয়া। সো এই লোভ তারা সামলাতে পারে নাই। অনেকে বলে যুদ্ধে পরাজিতদের মালামাল গনিমতের মাল হয়ে যায়। আমরা তো যুদ্ধে পরাজিত হই নাই, আমরা ভারতের সেনাবাহিনীর সহায়তায় যৌথ বাহিনীর সাহসে যুদ্ধে বাংলাদেশকে স্বাধীন করেছি পাকিস্তানের থেকে। হাওএভার আস্তে আস্তে করে আমরা গুটানোর চেষ্টা করলাম। সবচেয়ে আনন্দজনক অবস্থা ছিল যে ভারতীয় সেনাবাহিনী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশে ফিরে আসতেন এক বছর পরে, ওনার দৃঢ়চেতা মনোভাব শ্রীমতী ইন্দিরা গান্ধী সমর্থন করলেন, সম্মান জানালেন, ভারতীয় সেনাবাহিনী দেশ থেকে চলে গেল। কিন্তু ভারতীয় সেনাবাহিনী চলে যাওয়ার পরে সবচেয়ে বড় কষ্ট পেয়েছিলেন কিন্তু শেখ মুজিব নিজেই, কারণ তার দলের লোকেরা কিন্তু কেউ যুদ্ধ করেনি, তার নেতারা কেউ যুদ্ধ করে নাই। আমি কেন বলছি কথাটা, হাজার হাজার লোক কিন্তু গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড পেয়েছে, বীর প্রতীক, বীর বিক্রম, বীর উত্তম, যারা মারা গেছে তার মধ্যে 7 জন পেয়েছে বীরশ্রেষ্ঠ খেতাব। একমাত্র মায়া সাহেব, মুফাজ্জল হোসেন চৌধুরী মায়া ছাড়া আর এই পুলিশের একজন ছিলেন মাহবুব সাহেব, এসপি মাহবুব, তারপরে আমাদের উপদেষ্টা ওই যে জ্বালানি উপদেষ্টা উনি বীর বিক্রম, আর একজন দুইজন থাকতে পারে আমার মনে নাই, আর বাকি সব কিন্তু এই আমাদের আর্ম ফোর্সেস থেকে এই গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড গুলো পেয়েছে। আর এই মহান মুক্তিযুদ্ধটা কিন্তু সামগ্রিকভাবে সমস্তভাবেই কিন্তু সামরিক বাহিনীর নির্দেশে, নিয়ন্ত্রণে, সহযোগিতায়, নেতৃত্বে এই যুদ্ধটা হয়েছে। কিন্তু যুদ্ধের পরে দুঃখজনক অবস্থা হলো যেটা আমাকে কর্নেল হক তুমি জিজ্ঞাসা করেছো আমরা কি আনন্দিত কিনা, আসলে আমরা আনন্দ প্রকাশ করতে না পারলেও আমরা কিছু বলতে পারি নাই, কারণ দেশটা স্বাধীন হয়েছে, এদেশের মানুষ শেখ মুজিবুর রহমানের জন্য নামাজ পড়েছে, রোজা রেখেছে, কুরবানি করেছে, তাকে যেন অক্ষত অবস্থায় ফিরে পাই। ফিরে পাওয়ার আনন্দে এদেশের মানুষ একদম কিন্তু ভুলে গেছিল যে আমরা how much blood we have shedded, আমাদের মা বোনরা কি পরিমাণ ইজ্জত দিয়েছে আর কত লোক আমরা হারিয়েছি। উনি নিজেও কিন্তু দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে অনেক কিছু বলেছেন, সে প্রসঙ্গ আমি আসতে চাচ্ছি না। আমি শুধু বলতে চাচ্ছি আজকের বাংলাদেশ, একসময় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার বলেছিল যে বটমলেস বাস্কেট, উনি কিন্তু ভুল বলেন নাই। যে পরিমাণ রিলিফ সামগ্রী আমরা পেয়েছিলাম বিদেশির থেকে, তার লায়ন্স শেয়ারটাই আওয়ামী লীগের নেতারা রিলিফের জিনিস সব চুরি করে বিক্রি করে ফেলেছে। এটাকে ঠেকানোর জন্য শেখ মুজিব সামরিক বাহিনীকে মানে আর্মিকে কিন্তু নামিয়েছিল, কিন্তু নামার দেখলেন যাদেরকে ধরা হচ্ছে সবই আওয়ামী লীগের লোক। তখন তো বিএনপি ছিল না, জাতীয় পার্টি ছিল না, জামাতের তো প্রশ্নই আসে নাই। উনি বাধ্য হয়েছিলেন আর্মিকে উইথড্র করতে। তো উইথড্র করার পরে উনি কিন্তু অসুস্থ হয়ে পড়েছিলেন। অ্যাকচুয়ালি he wanted, উনি বাংলাদেশ মিলিটারি একাডেমির প্রথম পাসিং আউট প্যারেডে যে দুঃখজনক কথা বলেছিলেন যে দেশ স্বাধীন মানুষ পায় সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি। তখনের চোররা তো বিএনপির না, জামাত ইসলামের না, জাতীয় পার্টির না, তাহলে কারা ছিল সেটা? এখন কিন্তু সেই আওয়ামী লীগের লোকরা স্বীকার করতে চায় না। হাওএভার আমি যেটা বলতে চাচ্ছি যে তবে হ্যাঁ, ভারত আমাদেরকে সাহায্য করার বিনিময়ে তারা আমাদের যে কি পরিমাণ কষ্টের মধ্যে রেখেছিল, এমন এমন কথাও বলতে পারি, মানবেন্দ্র নারায়ণ লার্মা তৎকালীন হিল ট্র্যাক্টসে যিনি এমপি ছিলেন, উনি কিন্তু একসময় পার্লামেন্টে শেখ মুজিবকে বলেছিলেন আমরা স্বায়ত্ত শাসন চাই। শেখ মুজিব পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন তোমাদের কোনো জাত ছিল না আগে, আজ থেকে তোমরা বাঙালি জাতি। একথা উনি সেখানেও বলেছিলেন এবং ওই হিল ট্র্যাক্টস ডিস্ট্রিক্টের রাঙামাটিতে যে একই কথা বলেছিলেন। ওনার কিছু কিছু কথা সন্তু লার্মা নিজেই বলেছেন যে বঙ্গবন্ধুর কিছু কিছু কথা আমাদেরকে এত বেশি আঘাত দিয়েছে যে আমরা বাধ্য এলাম শান্তি বাহিনী গঠন করার জন্য এবং cross the border, went to India, got training from there, হাতিয়ার from there, support from there, and we started fighting against the liberated Bangladesh. ও প্রসঙ্গটা থাক, আমি পরে বলবো সেটা। এখন আজকে বাংলাদেশের যে অবস্থা, আমি শুধু একটু বলি, আমরা a thief of Dhaka, a tale of groups of corruption একটা বেরোইছে, এটা মানে একটা দলিল বেরোইছে, সেই দলিলে প্রথমেই বলা আছে মার্কিনীদের জয়ের বখরাই দিতে হয়েছে 1500 কোটি ডলার। 16 বছর পাচার হয়েছে বাংলাদেশ থেকে 11 লক্ষ কোটি টাকা। বাংলাদেশ সিভিল সোসাইটি এর লায়ন শেয়ারটাই বিদেশে পাঠিয়েছে, তার মধ্যে পলিটিশিয়ানরাও আছে। টিআইবি যে রিপোর্ট দেয় সেটা নো ফেয়ারনেস। ছুটি নিয়ে যারা বিদেশে গেছে অনেক অফিসার, তারা দেশে ফিরছে না, তদন্তে প্রকাশ তারা আর ফিরবে না। প্রধানমন্ত্রীর ছেলে জয় প্রতি মাসে কত লক্ষ টাকা হারে প্রতি মাসে বাংলাদেশ সরকারের থেকে বেতন নিচ্ছে, এটা দেশের মানুষের জানার অধিকার আছে। 28শে অক্টোবরের যে নাটকীয়তা হয়েছে এর সঙ্গে জড়িত ছিল তদন্তে প্রকাশ, এবং ওইখানে এসছে একজন রাজনীতিবিদ ও একজন পুলিশ অফিসার। এই ষড়যন্ত্র, এটা এসএটিভির আনিসুজ্জামান খোকনের বিবৃতি। পত্রিকায় এসছে ওবায়দুল কাদের সাহেবকে ইতিমধ্যে এক হাত নিয়ে নিয়েছে কিন্তু মুজিবুল হক চুন্নু, মহাসচিব জাতীয় পার্টি। পরবর্তীতে বেগম এরশাদ প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং গুলাম কাদেরকে বিশ্বাস করতে না করেছে এবং তার সঙ্গে কোনো জোটগত নির্বাচনে অংশ না নিতেও অনুরোধ করেছে।